এই ধাপিটা সেল করে দেওয়া হবে। তো যদি কারো পছন্দ হয় ধাপিটা নিতে পারেন। এই ধাপিটার সাইজ হচ্ছে লম্বায় আছে 12 ফিট বা একটু কম হইতে পারে, আর কি আপনার প্রস্থ আছে 3.5 ফিট, মানে হইতেছে আপনার 42 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে আপনার 4 ফিট মানে 48 ইঞ্চি। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনারা এখানে একটা ধাপি দেখতে পাচ্ছেন। এই ধাপিটার সাইজ হচ্ছে লম্বায় আছে 12 ফিট বা একটু কম হইতে পারে, আর কি আপনার প্রস্থ আছে 3.5 ফিট মানে হইতেছে আপনার 42 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে আপনার 4 ফিট মানে 48 ইঞ্চি। তো এই ধাপিটা সেল করে দেওয়া হবে। তো যদি কারো পছন্দ হয় ধাপিটা নিতে পারেন। আর এই ধাপিটার গ্যাপগুলো হচ্ছে আপনার 2 ইঞ্চি গ্যাপ, 2 সুতা মানে 8 মিলি যে মোটা রড, এই মোটা রড দিয়ে বানানো। আর এই ধাপিটা অনেক আগের ধাপড়ি, তো যেই কারণে এটার যেই এই অ্যাঙ্গেলগুলো আছে, অ্যাঙ্গেলগুলো অনেক মোটা, এক একটা অ্যাঙ্গেল আপনার 5 মিলি করে মোটা আর কি, 4 মিলি 5 মিলি করে মোটা। এই পুরা খাঁচাটা হইতেছে নাট সিস্টেম। এই খাঁচাটা বিক্রি করে দেওয়া হবে। আর যে খাঁচার মধ্যে যে আড্ডাগুলা পাবেন না, শুধুমাত্র খাঁচা পাবেন। আর যে খাঁচার মাঝখানে আপনার যে বাঁশের পার্টিশন দেওয়া আছে মাঝখানে। তো যারা আপনারা চান যে আপনার এটার মধ্যে মুরগিও পালা যাবে, আবার ছাগলও পালা যাবে, আবার আপনার চাইলে এর মধ্যে কবুতরও পালা যাবে। আর এর মধ্যে কবুতর রাখলে মিনিমাম 150 পিস কবুতর রাখা যাবে অনায়াসে। তো যাদের ঘর বড় বড় ঘর আছে, তারা ঘরের মধ্যে চাইলে এই খাঁচা রাখতে পারেন। এই খাঁচার মধ্যে অনেক কবুতর রাখা যাবে, দেখেন বিশাল বড় খাঁচা। এইখানে যে আরও দুইটা খাঁচা আছে, এই খাঁচাটা পরে বিক্রি করা হবে। তো আপাতত আপনারা যে এইখানে যে খাঁচা দেখতে পাচ্ছেন না, এই খাঁচাটা বিক্রি করে দেওয়া হবে। তো যদি কারো এই খাঁচাটা পছন্দ হয়ে থাকে, খাঁচাটা নিতে পারেন। আমি খাঁচাটা আপনাদের খুলে আবারও দেখাই। এই যে খাঁচাটা দরজা আছে প্রায় 2.5 ফিট, দেখছেন এই যে ফুল দরজা খাঁচাটা এই যে। আর এই যে এই পাশে দরজা এটা। তো এই খাঁচাটার মধ্যে কিছু যদি হালকা পাতলা রিপেয়ারিং করা যায় না, এই খাঁচাটা একেবারে পুরো পারফেক্ট একটা খাঁচা হবে। তো যদি কারো ভালো লাগে এই খাঁচাটা আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।